আর্থ ইজ স্পাইন্ডিং ইন দা অপোজিট ডিরেকশন সাইন্টিস্ট আরিট নিউজ ডেলে ইনকাব আসসালামু আলাইকুম বরহমাতি আর Uh, this is very important news it is natural uh, that the earth always moves in the own direction but now new information has come to light the layer inside the earth has started rotating in the opposite direction as a result there is additional pressure uh, among scientists no one think at uh, no one th thinks that this earth rotating in the opposite direction is a good thing at all. The main reason for this incident is that it has um, emerged as a result of the earthquakes have uh, that have um, occurred on earth and the nuclear uh, nuclear test and nuclear test that have been. Con, uh, conduct conducted the lower layer of the earth has started changing from there uh, a uh, geologist has uh, observed this matter in detail he th he thinks that there is there is a continuous uh, tremor under the earth as a result such inc incidents are happening from there the moon has a uh, relationship with the uh, rota rotation of the earth. there The relationship of the moon with this event uh, occurring inside the earth will also be affected. However, this uh, rotation in the opposite direction is so sad that is, that is uh, very difficult to understand. However, it will uh, gradually affect the course of the earth as a result the earth may lose its own course in future um, once it starts rooting in the opposite direction it will be slow to gain speed however the result will be fertile in the earth starts rooting in the opposite direction then the public life of the world can also be affected from there However, if the Earth starts rotating in the opposite direction, then all the occasion, include, including the Moon, will be um, will be greatly will be greatly affected. From there, the Earth will lose uh, its um, natural rhythm. Although this situation is very small, it will have a huge impact in the uh, future. Then, from there, the এন্টার ওয়ার্ল্ড উইল ফেস গ্রেট প্রবলেমস ক্যাটাগরি ইন্টারন্যাশনাল এতক্ষণ আমি নিউজটি ইংলিশে প্রচার করেছি এবার আমি বাংলায় প্রচার করার চেষ্টা করছি উল্টো পথে ঘুরছে পৃথিবী উদ্বিগ্ন বিজ্ঞানীরা পৃথিবী সর্বদা তার নিজের গতিপথে চলে সেটাই স্বাভাবিক তবে এবার নতুন তথ্য সামনে এলো পৃথিবীরে পৃথিবীর ভিতরে যে স্তর রয়েছে সেটা নাকি উল্টো দিকে ঘুরতে শুরু করেছে ফলে বাড়তি চাপ রয়েছে বিজ্ঞানীদের মধ্যে এই পৃথিবীর পথে ঘোরা মোটেই ভালো কথা মনে করছেন না কেউই এই ঘটনার প্রধান কারণ হলো পৃথিবীতে যে ভূমিকম্প হয় এবং পরমাণু পরীক্ষা করা হয়েছে তার ফল হিসেবে এটি গড়ে উঠেছে পৃথিবীর নিচের স্তর সেখান থেকেই পরিবর্তন করতে শুরু করেছে এক ভূবিজ্ঞানী বিষয়টি বিস্ত বিস্তারিতভাবে দেখেছেন তিনি মনে করছেন পৃথিবীর নিচে টানা কম্পন হয়ে চলেছে ফলে সেখান থেকে এ ধরনের ঘটনা ঘটছে পৃথিবীর পৃথিবীর ঘোড়ার সঙ্গে চাঁদের একটি সম্পর্ক রয়েছে সেখানে পৃথিবীর ভিতর ঘটা এই ঘটনার সঙ্গে চাঁদের সম্পর্কও প্রভাবিত হচ্ছে হবে তবে এই বিপরীত দিকে ঘোড়া এতটাই সামান্য যে একে বোঝা অতি কঠিন তা তবে ধীরে ধীরে এটি পৃথিবীর গতিপথকে প্রভাবিত করবে এর ফলে ভবিষ্যতে পৃথিবী তার নিজের গতিপথ হারাতে পারে উল্টো দিকে ঘুরতে একবার শুরু হলে গতি পেতে দেরি করবে ফলে ফল হবে মারাত্মক যদি পৃথিবী উল্টো দিকে ঘুরতে শুরু করে তাহলে সেখান থেকে পৃথিবী জনজীবনে প্রভাব পড়তে শুরু করতে পারে তবে পৃথিবী তবে যদি পৃথিবী উল্টো দিকে ঘুরতে শুরু করে তাহলে চাঁদ সহ সমস্ত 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 সমুদ্র বিরাটভাবে প্রভাবিত হবে সেখান থেকে পৃথিবী নিজের স্বাভাবিক ছন্দ হারাবে এই অবস্থা অতি হলেও ভবিষ্যতে এক বিরাট প্রভাব পড়বে তখন সেখান থেকে গোটা পৃথিবীবাসী বিরাট সমস্যায় পড়বেন দৈনিক ইনকিলাব থেকে খবরটি আমি প্রচার করেছি তোমাদের আখি গ্যালারি এবং খবরটি তোমরা ইংলিশ এবং বাংলাতে পেয়ে যাবে আমি বেশিরভাগ সময় এটাই চেষ্টা করি যখন একেবারে একেবারে অপারক হয়ে যায় তখন হয়তো একভাবে দেই তাই তোমরা যারা ইংলিশ পছন্দ করো তারা ইংলিশে শুনবে যারা বাংলা পছন্দ করো তারা বাংলায় শুনবে আর এই খবরটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সমগ্র পৃথিবীবাসীর জন্য আসসালামু আলাইকুম ওরমতুল্লাহ আবরাকাত ছোট্ট খবরটি জুড়ে আমি ছিলাম পুরোটার সময় সবাই ভালো থাকবে আমাদের জন্য দোয়া করবে আমিও সবার জন্য সবসময় দোয়া করি আল্লাহ হাফেজ ভালো থাকো সবাই